ঘূর্ণিঝড় রেমালের দাপটে ভারতের উত্তর পূর্বাঞ্চল ব্যাপকভাবে বিপর্যস্ত হয়েছে। আসাম, মেঘালয়, মিজোরাম সহ একাধিক অঞ্চল ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত বলে জানা যাচ্ছে। মঙ্গলবার সকালে অবিরাম বৃষ্টির মধ্যে মিজোরামের আইজল জেলায় একটি পাথর খনি ধসে পড়ায় দুই নাবালক সহ অন্তত 17 জন নিহত এবং অন্তত 7 জন নিখোঁজ রয়েছেন। মিজোরামে ঝড়ে ও ভূমিধসে মোট 24 জন মৃত, আরও 12 জন মৃত বলে খবর, কিন্তু মৃতদেহ এখনও উদ্ধার করা যায়নি। আশঙ্কা করা হচ্ছে যে মিজোরামে মৃতের সংখ্যা 36 ছাড়িয়ে যেতে পারে। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা উত্তর পূর্ব রাজ্যে রেমালের প্রভাব স্থিতিশীল না হওয়া পর্যন্ত সবাইকে বাড়ির ভিতরে থাকার অনুরোধ করেছেন। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এই জেলাগুলির সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান 1 জুন পর্যন্ত বন্ধ রাখার ঘোষণা করেছেন।